নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. তো আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলতে চলেছি। তো গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট তারা ISL শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, তোমরা সকলেই জানো। তো মোহনবাগানের খেলা নিয়ে নতুন করে আর কিছুই বলতে চাই না, কিন্তু গতকালের শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর মোহনবাগানের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা তিনি বেশ একটা বড় বার্তা দিয়েছেন। এছাড়াও মোহনবাগানের কোচ প্লেয়াররা বেশ কয়েকজন বেশ কিছু মন্তব্য করেছেন, তো সেগুলোই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি, গতকাল মোহনবাগানের দল তারা যে পারফরমেন্সটা করেছে ওড়িশা এফসির বিরুদ্ধে, তো সেই পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, তো প্রথম হাফ নিয়ে যদি কথা বলি, তো প্রথম হাফেই দুটো দলই বেশ অ্যাটাক করেছিল, ওড়িশা এফসি এবং মোহনবাগান দুটো দলই সমানভাবে অ্যাটাকে উঠছিল। যে যখন সুযোগে পাচ্ছে সে তখন তাকে অ্যাটাক করছে, এরকমই ব্যাপার হচ্ছিলো প্রথম হাফে। কিন্তু প্রথম হাফেই মোহনবাগান তারা একটা কি দুটো গোল করে দিতে পারতো, কিন্তু সেটা তাদের দুর্ভাগ্য যে তারা গোলগুলো করতে পারেনি। ওড়িশা এফসি তারাও বেশ কয়েকটা অ্যাটাক তৈরি করেছিল, তো তারাও একটা গোল অনেক সহজেই করে ফেলতো, কিন্তু সেই গোলটা তারা করতে পারেনি। যদি সেকেন্ড হাফের কথা বলি, তো সেকেন্ড হাফে ওড়িশা এফসি তারা কী করে, তারা একটু ডিফেন্সিভ হয়ে যায়, মানে তারা ম্যাচটা ড্র করতে চাইছিল। মাঝে মধ্যে তারা অ্যাটাকে উঠছিল, কিন্তু বেশিরভাগ টাইমই ওড়িশা এফসির প্লেয়ারটা তারা ডিফেন্স করছিল। গতকালের ম্যাচের শেষ 15 মিনিটে মোহনবাগানের দল তারা যেভাবে ওড়িশা এফসির ওপর অ্যাটাক করছিল, সেই অ্যাটাকটা দুর্দান্ত অ্যাটাক ছিল। যখন গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতোস দুজনে অ্যাটাক করতে শুরু করে, মানে দিমি আসার পর থেকে অ্যাটাকটা আরও বেশিভাবে তৈরি হয়, কারণ দুটো অ্যাটাকিং মিডফিল্ডার একসঙ্গে খেলছে, তো অ্যাটাক তো বেশি তৈরি হবেই। আর গতকাল দিমিত্রি পেত্রাতোস তিনি মাঠে নামার পর থেকেই দুর্দান্ত খেলতে শুরু করে, তো তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি তার পুরনো ফর্মে ফিরে এসেছেন, মানে তিনি তার পুরনো ফর্মটা ফিরে পেয়েছেন। তো দিমির খেলা দেখে প্রথম থেকে এরকমই মনে হয়েছিল। তো গতকালের ম্যাচে সেরা নায়ক হলেন দিমিত্রি পেত্রাতোস, তো তার গোলেই মোহনবাগান কালকে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যায়। দিমিত্রি পেত্রাতোস তিনি এই মরশুমে মোহনবাগানের হয়ে তেমন একটা ভালো পারফরমেন্স তিনি করতে পারেননি, কিন্তু তিনি গতকালের গোলটা করার পর সেই সব কিছু যেন তিনি ধুয়ে মুছে দিলেন। মানে এতদিন ধরে তিনি মোহনবাগানের হয়ে এই মরশুমে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। দিমির যে কোয়ালিটি আছে, দিমি কোন লেভেলের প্লেয়ার আশা করি তোমরা সকলেই জানো, সেটা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। কিন্তু দিমি এই মরশুমে মোহনবাগানের হয়ে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু গতকালের গোলটা করার পর সেই সব কিছু তিনি মুছে দিয়েছেন। তো তিনি জানিয়ে দিলেন যে আমি এখনও আছি, তো তিনি সেটাই কালকে বুঝিয়ে দিলেন। দিমিত্রি পেত্রাতোস তিনি এই মরশুমে মোহনবাগানের হয়ে তেমন একটা ভালো পারফরমেন্স তিনি করতে পারেননি ঠিকই, কিন্তু গতকাল তিনি ম্যাচের সেরা গোলটা করে তিনি ম্যাচের সেরা নায়ক হয়ে যান। তো তিনি যে এতদিন মোহনবাগানের হয়ে এই মরশুমে ভালো পারফরমেন্স করতে পারেননি, সেসব কিছু এখন অতীত। তো মোহনবাগানের সমর্থকরা সেসব নিয়ে আর কিছু ভাববে না, কারণ তিনি গতকাল মোহনবাগানের হয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ গোল করেছেন। তো সেটা নিয়েই এখন মোহনবাগানের সমর্থকেরা ভাববে যে দিমি কালকে তাদেরকে লিগ শিল্ডটা তাদের হাতে তুলে দিয়েছে।
তো একা নয়, তো পুরো দলই অনেক পরিশ্রম করছে, কিন্তু যে গোলটা দরকার ছিল সেটা দিমি করেছে এবং করে মোহনবাগানকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। তো দিমি সেটা বুঝিয়ে দিলেন যে আমি এখনও আছি, দিমি এখনও শেষ হয়ে যায়নি। তো দিমি গতকালের ম্যাচে এটাই বুঝিয়ে দিলেন। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের গোলকিপার বিশাল কায়েতকে নিয়ে। তো বিশাল কায়েত তিনি ISL ইতিহাসে ডবল হ্যাট্রিক করে একটা বড় ক্লিন শিটের রেকর্ড করলেন বিশাল কায়েত। তো ডবল হ্যাট্রিক কেন বলছি, পরপর 6টা ম্যাচ, তো সেই জন্য বলছি ডবল হ্যাট্রিক। তো ডবল হ্যাট্রিক করে ISL ইতিহাসে ডবল হ্যাট্রিকের একটা ক্লিন শিটের রেকর্ড করলো বিশাল কায়েত। তো বিশাল কায়েতের এই মরশুমে ISL রেকর্ডের শেষ নাই। যেমন নর্থ ইস্টের প্লেয়ার আলাদিন আজরাই, তিনি যেমন এই মরশুমে ISL ইতিহাসে অনেক রেকর্ড গড়ে ফেলেছেন এবং অনেকের রেকর্ড ভেঙে ফেলেছেন, ঠিক সেই রকমই বিশাল কায়েত তিনি এই মরশুমে অনেকের রেকর্ড ভেঙে তিনি ISL ইতিহাসে অনেক রেকর্ড তিনি তৈরি করে ফেলেছেন। Back to back, back to back, তো back to back clean sheet রেখে ISL ইতিহাসে মানে পরপর 6টা ম্যাচে ক্লিন শিটের একটা বড় রেকর্ড করে ডবল হ্যাট্রিক করলেন বিশাল কায়েত। তো বিশাল কায়েতকে নিয়ে তোমাদেরকে এটাই জানানো ছিল। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো তিনি গতকালের ম্যাচের শেষে তিনি বেশ কিছু বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে আজকে আমরা অনেক খুশি, কোচ, প্লেয়ার, সাপোর্ট স্টাফরা অনেক কিছু করেছে, দলের এত বড় সাফল্য আজ তাদের জন্যই। আমরা সবসময় ভালো ফলের জন্যই মাঠে নামি, আমরা সাফল্য পাওয়ার জন্যই দল তৈরি করি। আমরা শুধু ISL নয়, দেশের বাইরেও মানে এএফসিতে ভালো ফল করতে চাই এবং এফসিতে আরও ভালো কিছু করতে চাই, সেটাই এখন আমাদের মূল লক্ষ্য। তো এ থেকে বোঝাই যাচ্ছে যে সঞ্জীব গোয়েঙ্কা তিনি সামনের মরশুমে আরও শক্তিশালী দল গড়বেন এবং এএফসিতে মোহনবাগানকে প্রেজেন্ট করবেন এবং এএফসির জন্য আরও বেশ ভালো দল গড়বেন সামনের মরশুমে, এটুকু বলা যেতেই পারে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস, তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে মোহনবাগান ট্রফি জেতার জন্যই মাঠে নামে, সিজনের প্রথম থেকেই ম্যানেজমেন্টের যে মেন্টালিটি, তারা আগে থেকেই আমাদের জানিয়ে দেয় যে আমাদের ট্রফি জিততে হবে। যারা এই সিজনে নতুন দলে, মানে যারা দলে নতুন এসেছে তারাও এই মেন্টালিটি নিয়েই এখানে আসে, মানে যারা দলে নতুন আসে তারা এই মেন্টালিটি নিয়েই এখানে আসে, তিনি এটাই বলতে চেয়েছেন। তিনি এটাও বলেন যে আমরা প্রতিদিন মাঠে যে হার্ডওয়ার্ক করছি সেটারই ফল আজ আমরা পেয়েছি। আমাদের এবার নেক্সট টার্গেট হবে ISL trophy জেতার। আমরা আমাদের সমর্থকদের সামনে শিল্ড জয় সেলিব্রেশনটা করতে চেয়েছিলাম, সেটা আমরা করতে পেরেছি। তো গতকালের ম্যাচের শেষে শুভাশিস বোস তিনি এটাই বলেছেন। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের কোচ মলিনা, তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে আমাদের হাতে 3টে ম্যাচ পয়েন্ট ছিল, আজ না জিততে পারলে আরও দুটো ম্যাচে সুযোগ ছিল আমাদের, সেজন্যই কোনো চাপ ছিল না আমাদের। এছাড়াও মলিনা তিনি বলেন যে জয়ের প্রস্তুতি হিসেবেও এই দুই ম্যাচ কাজে লাগবে, তারপর সেমিফাইনাল ফাইনাল আছে, তাই প্রতি ম্যাচেই সেরাটা দিতে হবে আমাদের। মুম্বাই ম্যাচে তো সেরাটা আমাদের দিতেই হবে। এছাড়াও গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে যখন মাঠে নামি তখন সমর্থকদের কাছ থেকে শক্তি পাই, আজও পেয়েছি। গোল করার কথা ভাবিনি, দলকে কিভাবে জেতাবো সেই কথাই ভাবছিলাম, বেশি ভাবিনি, শুধু খেলেছি। কখন মাঠে নেমেছি খেয়াল ছিল না, তবে এটা মাথায় ছিল যে 1 মিনিট পেলেও তাকে কাজে লাগাতে হবে। তিনি এটাও বলেন যে ফুটবলে ওঠা পড়া থাকেই, যেমন জীবনে থাকে। আমি প্রতি ম্যাচেই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি, তবে আজকের গোলটার জন্য দলের সবাইকে কৃতিত্ব দিতে চাই। পুরো 90 মিনিট ধরে ওরা লড়াই করেছে, সারা মরশুমে আমরা একসঙ্গে পরিশ্রম করেছি। গতকালের ম্যাচে দিমিত্রি পেত্রাতোস তিনি যে গোলটা করেছিলেন, তো সেই গোল করাটা নিয়ে তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এই গোলটা অবশ্যই সেরা তিনটের মধ্যে থাকবে আমার কাছে। এমন একটা পরিস্থিতিতে গোলটা এলো, সেজন্যই আমি এই কথা বলছি। এই গোলটা সমর্থকদের ও আমার সতীর্থদের জন্যই উপসর্গ করতে চাই। এছাড়াও আমার পরিবারের সদস্য বাবা মা, ভাই, স্ত্রী, সন্তান, আমার দাদু দিদা, দাদু তো বলেই যেতেন কেন গোল পাচ্ছ না, চেষ্টা করে যাও, সেটাই করে গিয়েছি, তাই ওকেও এই গোলটা উপসর্গ করতে চাই। গতকাল জেমি ম্যাকলারেন তিনি যেটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন যে যে মুহূর্তে আমি কলকাতায় পৌঁছই তখনই বুঝতে পেরেছিলাম আমি সঠিক জায়গায় এসেছি। বিমানবন্দরে যে অভ্যর্থনা পেয়েছি আমি, এমন অভিজ্ঞতা আগে কখনো পাইনি আমি। শুরুটা যেমন হওয়া উচিত ছিল তেমন হয়নি, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি সব কিছুরই একটা কারণ থাকে। আমি 8 সপ্তাহ চোট পেয়ে বসেছিলাম। তিনি বলেন যে ফিটনেস ফিরে পেতে হয়েছে আমাকে এবং কোচের বিশ্বাসও অর্জন করতে হয়েছে আমাকে। আমি প্রথম দিন থেকেই জানতাম আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সত্যি বলতে মেলবোর্ন সিটিতেও আমি একমাত্র গোলদাতা ছিলাম, আমাদের মিডফিল্ডারদের থেকেও গোল আসতো না। আমি আগেও বলেছি আমার ওপর কোনো চাপ নেই, মাঠে গিয়ে ভালো ফুটবল খেলা ও ম্যাচ জেতাই বেশি চাপের, আর আমরা ধারাবাহিকভাবে সেটাই করে আসছি। আমাদের রিজার্ভ বেঞ্চের বিভিন্ন পজিশনে খেলোয়াড়দের থেকেও গোল পেয়েছি আমরা, আর এটাই একটা শক্তিশালী দলের পরিচয়। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এগুলোই জানানো ছিল, এগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা একটা লাইক করে দিলে ভিডিও বানাবার আরও ইচ্ছা বেড়ে যায়। তো তোমরা সাপোর্ট না করলে আর ভিডিও বানাতে ইচ্ছা করে না, তো সেজন্য বলছি সবাই একটু সাপোর্ট করবে। তোমরা একটু সাপোর্ট করলে ভিডিও বানানোর ইচ্ছা আরও অনেক বেড়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।